যদি প্রফেসর ইউনুস বেইমানি করে যদি আবার এই বিএনপি কে নেয়া কোলাকুলি করে হাত মিলায় এবং এত বড় তার লন্ডনে যাওয়ার কোনো দরকারই ছিল না প্রিন্স চার্লসের কাছ থেকে একটা সামান্য মেডালের জন্য তিনি এত টাকা খরচ করলেন কেন দিস আর ব্যাড সিমটমস সবচেয়ে বড় কথা হচ্ছে যে তিনি নিরাপত্তার ধারণা বলতে কিছুই নাই সামরিক বাহিনীর ব্যাপারে তার কোনো আগ্রহ নাই কোনো অযোগ্য লোক থাকলে তাকে তিনি সরাতে চান না তার অনেক অবদান রয়েছে যে অনেক টাকা সে কী বলে লোন টোন রিপেমেন্ট এগুলো তার অনেক সাকসেসফুল তার ক্যাবিনেটে বেশ কয়েকজন ভালো ভালো লোক আছে কিন্তু কত কতগুলো অপদার্থও তো রয়েছে এদেরকে তিনি কিচ্ছু করেন না একদম উই ক্যানট অ্যাফোর্ড দিস শর্ট অফ লাকজোরি আমি আর সাজেস্ট করব তোমাদের ছাত্রদের যে তোমাদের এই সিলেক্ট করা এই যে জাস্টিস রেফায়ড আমার মনে হয় ছাত্রদেরকে বলা উচিত যে যা এই ইয়েকে আমাদের প্রধান উপদেষ্টাকে যে আপনি যা যেই পথে যাচ্ছেন সেই পথ আমাদের পথ না আপনি ইলেকশনের কথা ভাবতেছেন কেন আপনি বিচারের কথা বলবেন না কেন আপনি আরেকজনকে তুলে ধরছেন এভাবে যে সেই আগামী প্রধানমন্ত্রী হবে এমন একটা ভাব দেখাচ্ছে আমাদের ধর্মীয় দলগুলোর কি কোনো দাম নাই আমাদের ছাত্রের দলগুলোর কোনো দাম নাই তোমরা যদি চিফ জাস্টিসকে তোমাদের পাশে পাও তাকে আনো তাকে আর তার সাথেও কথা বলো দেখবা যে আইনের ব্যাখ্যা তার চেয়ে ভালো আর কে দিতে পারবে যদি বলা হয় যে হ্যাঁ চুপকে সরানো যাবে না সেনাবাহিনী সরানো ইটস বোরাস ইটস অ্যাবসলিউটলি আপ টু দ্য চিফ জাস্টিস ইটস আপ চিফ জাস্টিস তো ইনশাল্লাহ আমার মনে হয় তোমরা কিন্তু তোমাদের পিছু পা হইবে না আজকে তোমাদের যদি এই যে চুপুকে সরাইতে হয় অবশ্যই তাকে সরানো সম্ভব কেন সম্ভব হবে না এটা ইচ্ছা করে বিএনপি তাকে ধরে রাখছে আওয়ামী লীগের প্ররোচনায় এবং তাই তাকে তার মাধ্যমে এই সেনাবাহিনী প্রধানকে ধরে রাখছে যেন সেনাবাহিনীতে কোনো সংস্কার না হয় যেন এই ইন্টেলিজেন্স মেশিনারি এমনভাবে কাজ করে আগামী ইলেকশনে যেন ব্যাপকভাবে দুর্নীতি হওয়ার সুযোগ থাকে আবার এই দুর্নীতি ইলেকশন তাকে ইলেকশন নিয়ে এত এত উদ্গ্রীব হওয়ার কে আসছে এইখানে এই লন্ডনে তার সাথে যেই লোক যে কথা বলছে সেই লোক তো কিছুদিন আগেই বলছিল যে আমরা আমরা কোনো মহামানব চাই না নেতৃত্ব দিতে সেই মহামানব চাই না বলা লোকটাই লন্ডনে বসে তারে জিয়ার সাথে তার সাথে হ্যান্ডশেক করতেছে ইলেকশনের ডেট সেট করতেছে আর এখন এখানে এই যে আয়সা ঢাকায় এসে এখন কোন দিকে তিনি যাবেন আমি বলতে পারি না আমি মনে করি যে লোকটা অনেকটা আবেগপ্রবণ অর্থনীতিবিদ হিসাবে তার অনেক জ্ঞান থাকতে পারে কিন্তু জাতীয় নিরাপত্তা জাতির ভবিষ্যৎ এই সম্বন্ধে জ্ঞান নাই চিফ জাস্টিস কিন্তু যদি চায় তার যে অবস্থান সে সিম্বলিক রোল পাকিস্তানে দেখেন চিফ জাস্টিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছিল ওই যে পারভেজ মুশারফকে সরাইতে ভারতে চিফ জাস্টিস ল্যান্ডমার্ক জাজমেন্ট দেয় ছাত্ররা যদি মনে করো যে তোমারা এখন ইউনু সাহেবকে উপর আস্থা আসতে পারতোসো না তাহলে তোমার ইউ ডোট হ্যাভ টু পুট অল ইউর এক্স অন ওয়ান বাস্কেট আজকে তোমাদের কৃপায় যিনি চিফ জাস্টিস হয়েছে অত্যন্ত লার্নেড ম্যান এবং তার নানা ছিল জাস্টিস ইব্রাহিম যিনি পাকিস্তানি আমলে পাকিস্তানের সামরিক শাসনের বিপক্ষে এমন অবস্থান নিছিলেন যে এই পাকিস্তানের জাজমেন্টের ইতিহাসে তার নাম স্বর্ণাক্ষরে লেখা জাস্টিস ইব্রাহিম তিনি হচ্ছে এই চিফ জাস্টিসের নানা আপন নানা এবং তার রক্তে রয়েছে প্রতিবাদের শক্তি সে ব্যবহার করে না তাকে ইউনুস সাহেব পাশে রাইখা দিছে আনইউটিলাইজড কিন্তু সে তোমাদের এলাই হইতে পারে ইচ্ছা করলে সামনে আসতে পারে সে পুকে সরে যেতে পারে সামরিক বাহিনীর রিফর্মসের কথা বলতে পারে এবং দেশে যে এই যে অন্যায়গুলো হচ্ছে যে বিচার অবশ্যই হওয়া উচিত আমাদের ছাত্ররা যে জীবন দিল তার বিচার না হওয়া পর্যন্ত কোনো ইলেকশন হওয়া উচিত না এটা অনৈতিক এটা অন্যায় এটা আমাদের নিজেদেরকে অপমান করা আমরা কি একটা এক সেদিন এক ভদ্রল গিয়ে ইয়ে আওয়ামী লোক টেলিভিশনে ওই কর্নেল হক যে ইয়ে ইয়ে করে ওই রাওয়ার প্রেসিডেন্ট তার সাথে টক শোতে ঝগড়া শুরু করছে সে ওই আওয়ামী লীগের ওই লোক বলতেছে যে একাত্তরে তিরিশ লক্ষ লোক মারা গেছে আর এই সংগ্রামে মাত্র দুই হাজার লোক মারা গেছে কোনটা বেশি ইম্পর্টেন্ট একাত্তর আমরা একাত্তরের দায়ী আপনি কিছু না এই হক কিছুই বলতে পারি না বলে সেটা আপ সেটা সেটা আপ ও তো সেট আপ করে না ওরা আরও বেশি করে এই এইরকমের তুলনা কিভাবে করে হ্যাঁ একাত্তর একাত্তর কিন্তু এই যে দুই হাজার লোক মারা গেছে তার সংখ্যাতাত্ত্বিক ধারণা কেন দেয় যে দুই হাজার কিছুই না এত এত সাহস কিভাবে হয় এই আওয়ামী লীগকে চিরতরে এখান থেকে এই দেশ থেকে বাইর করতে হবে এটা ভারতীয় এটা ভারতীয় একটা পার্টি কোনো দিন এই আওয়ামী লীগ যেন চুক্ত নিয়ে না চায় আমরা আমাদের তোমাদের ন্যারেটিভ তৈরি করতে হবে জুলাই ডিক্লারেশনে দিস ইজ অলসো ইম্পর্টেন্ট ফর ইউ দ্য হিস্ট্রি অফ দিস কান্ট্রি ইট মাস্ট গো ব্যাক টু দ্য থার্টিন সেঞ্চুরি বাংলাদেশের অস্তিত্ব নির্ভর করতেছে তোমাদের উপরে কারণ আমাদের আগামী দিনগুলায় যদি ভারত আবার আপার হ্যান্ড পায় তাহলে আর কিন্তু ছাড়বে না বাংলাদেশকে পুরোপুরি একটা করণ নিতে পারে ইটস এ সাম গেইম আমাদের সাবজেক্টে বলি সাম গেইম হচ্ছে যে আইদার ইন্ডিয়া ব্রেক্স অর উই ব্রেক ভারত যদি না ভাঙে তাহলে বাংলাদেশকে তারা ভেঙে দিবে এবং বাংলাদেশ কখনো চাইবে না যে আমাদের যে অতীত ইতিহাস আমাদের যে অতীত যে বিশালত্ব ছিল সেগুলোর উপর আমাদের যে একটা এখনো অধিকার রয়েছে সেটা কখনো খাটো করার না সুতরাং এই কথাগুলো বইলাই আমি শেষ করতেছি থ্যাংক ইউ ভেরি মাছ